Morning friends, welcome back to my channel MiraPal44। এখন বাজে হচ্ছে সকাল 10:45, মানে 11টা বলতে 15 মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল উচ্ছে দেখিয়ে, তিতো দেখিয়ে। তবে তিতো না, মানে এই যে সম্পর্ক একটা করে ফেলেছি ইউটিউবের সঙ্গে, যে যে আমার ভিডিও দেখে তাদের সঙ্গে তিতো সম্পর্ক না, খুব একটা মিষ্টি সম্পর্ক। তো এটা একটা হেলদি সবজি, এটা দিয়েই শুরু করলাম। কেটে ফেলেছি এই যে একদম রিং রিং পিস করে। আর এই উচ্ছেগুলো না, মানে নর্মাল যে উচ্ছে সেরকম নয়, দেখুন এই যে এই গাটা একটু এরকম প্লেন প্লেন হয়, এ ধরনের উচ্ছে। তো কেটে ফেলেছি। আর এবার এটাই হবে, এই নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো। বেশ অনেকটা নুন নিয়েছি। আর ব্যাস ব্যাস মিক্স করে রেখে দিচ্ছি এটা অনেকক্ষণের জন্য, 2-3 ঘন্টা, যতক্ষণ সেই যখন রান্না করবো তখন ধোবো তার আগে। আর এদিকে হচ্ছে নিয়েছি এই যে কালকে এই অর্ধেকটা আম কেটেছিলাম খাওয়ার জন্য, কিন্তু এতটাই টক আমি খেতে পারিনি, সেই অর্ধেকের থেকে অর্ধেক এখনও পড়ে আছে, ওটা ফেলে দেবো। আর এই অর্ধেক আর এই একটা আম, আর সঙ্গে এই যে ছোটো ছোটো লাল লাল আলু, এইগুলো দিয়ে হচ্ছে একটা দারুণ রান্না করবো, সেটা পরে বলছি কি রান্না করবো, ঠিক আছে। আর এটা কেটে নিই, এই যে হয়ে গেছে কাটা। ব্রেকফাস্ট হলে এখনও কিছু হয়নি, দুই মেয়ে ঘুমোচ্ছে, আমি উঠেছি, সঞ্জয় চলে গেছে একটু ওর গাড়িটা ঠিক করতে। আর আমি ভাবলাম তাহলে আমি এই সবজিগুলো কাটাকুটি করে নিই, পরে ব্রেকফাস্ট করব। তো চলুন, এগুলো ছাড়াতে একটু টাইম লাগবে, এগুলো ছাড়িয়ে নিই। সবজিগুলো কেটে কেটে রেখে দিয়েছি, আর এখন হচ্ছে ব্রেকফাস্ট করব। তোমার ব্রেকফাস্ট হচ্ছে এই যে কলা আর এই যে পাউরুটি। আর মেয়ে দুজন ঘুমোচ্ছে, এই যে ওপরেই আছে, তো ওরা ঘুমাক, আমি আমার ব্রেকফাস্ট করি। ওরা উঠলে হয়তো ব্রেকটা একটু গরম টরম করতাম বা ছেঁকতাম বা টোস্ট বাগেরা কিছু বানাতাম, দুধ টুধ গরম করতাম, উঠেনি, ঘুমাক, আমি এই কলার পাউরুটি একসঙ্গে মিশিয়ে খেয়ে নিই। তো এই যে কলা পাউরুটির মধ্যে কলাটা নিয়ে নিয়েছি, আর এবার এখানেই বসে খেয়ে নিচ্ছি, পেটে গেলে হলো আবার কি। তো এই যে পুঁটি মাছ কাটতে বসে পড়েছি, ও বেশি না, একটু এই দেখো বড় বড় সাইজের, এই যে 250 গ্রাম পুঁটি মাছ। তো এক্ষুনি হয়ে যাবে কাটা, পটাপট কেটে কেটে নিয়ে আর ভাত আর উচ্ছে ভাজি বসিয়ে দিয়েছি। আমার বর খাচ্ছে পান্তা ভাত, কালকে রাত্রিরের ওই সেই লাউ চিংড়ির তরকারি দিয়ে।
গরিব মানুষ, কি করা যাবে, পান্তা ভাতাই সকালবেলা জোটে বেলায় খেয়ে নি, কমসে কম পেটে তো কিছু থাকবে।
সকাল নেই গো এখন, সকাল নেই, কটা বাজে দেখো,
তো এখন কি ডিনার হচ্ছে?
লাঞ্চের টাইম এখন।
হ্যাঁ, লাঞ্চের টাইম।
লাঞ্চের টাইমে এখানে পান্তা ভাত খাচ্ছে, পান্তা ভাত।
বা বউ আমার খাওয়াচ্ছে, তো কি করবো? হ্যাঁ।
এই পান্তা ভাত হেলদি, খাও।
হুম।
হুম।
এর উপরে আরেকটা দিয়ে আরেকটা চকলেট লেয়ার লাগাই দাও, তারপরে এর উপরে আরেকটা ব্রেড। শেষ।
তো এই হচ্ছে স্যান্ডউইচ। কি স্যান্ডউইচ জানি না,
স্যান্ডউইচের নাম নেই,
Banana chocolate sandwich, banana chocolate sandwich, healthy and yum.
আজকে জল ঠান্ডা আসছে ট্যাঙ্কি থেকে।
কালকে বৃষ্টি হয়েছে আর আজকে ওয়েদারটা সেই চড়া রোদ্দুর নেই, হালকা রোদ্দুর আছে, তো তার জন্য। মাছ কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হচ্ছে, এদিকে ভাত ফুটছে। উচ্ছে ভাজা হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো এই মাছ ভাজি কটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভাতটা নামাবো। তো তেল হয়ে গেছে গরম, ওই উচ্ছে ভাজার কড়াইতেই, ওই মাগো গরম। এই হচ্ছে পুঁটি মাছ আলু আমের ঝোল, আর এ হচ্ছে উচ্ছে ভাজি, এই হচ্ছে ভাত, আর এদিকে এদিকে হচ্ছে কিছু চা বানাই। আজকে আমার মেয়ে চা বানিয়েছে, মানে ও আগেও দু একদিন বানিয়েছে, বানিয়ে বানিয়ে শিখেছে, আজকেও বানিয়েছে। চায়ের কালার কি সুন্দর এসেছে।
আমি এর ভিতরে মানে কি দুটো চামচ চিনি দিচ্ছি আর আধা।
হ্যাঁ, আচ্ছা, 2 চামচ আর আধা চামচ চিনি বেশি হয়নি তো? না কি দেখাও চা? আচ্ছা, চা খাওয়ার জন্য ওই যে সেই চানাচুর এনেছিলাম, সেই চানাচুর আর সেই মোটা মুড়িটা। তো চানাচুরটা আমি খাবো না, আমি শুধু মুড়ি দিয়ে খাবো। এই মুড়িটা আমার এত ভালো লেগেছে, মানে কলকাতায় পাওয়া যায় একটা মোটা মুড়ি, এটা খেতে বেশ ইয়াম।
না, আমি কিন্তু
তো এইটা না, এই মুড়িটা ঠিক ওই ধরনের। কি না শোনাই না, ওসব কিছু করতে হবে না। এই যে ভীষণ সুন্দর খেতে এই মুড়িটা।
কালারটা অনেক ভালো আছে।
হুম।
টাকা আমি
হবে তা মিলে ভালো হলে মালে হাত পাবো কাজ করবো মালে তালে বানাবো।
আটা আটা।
আটা মেখে দেওয়া, ঘর ঝাড়ু দিয়ে দেওয়া, তাই তো?
হ্যাঁ।
চাও বানিয়ে দেবে তো?
হ্যাঁ।
আচ্ছা।
এই বাথরুম ধুয়ে দেবো, সব কিছু করে দেবো।
বাথরুম भी ধুয়ে দেওয়া?
বাথরুম।
তো তুমি কি বর্তন? আচ্ছা আচ্ছা, sorry sorry sorry, my mistake. বাসন বাসন বর্তন, ঠিক আছে। আমার কি
बर्तन धो।
बर्तन धोओगे?
हाँ।
कितने बर्तन है बाबा, बहुत सारे बर्तन हैं।
हाँ।
नहीं नहीं, अभी अच्छा अच्छा, सुनो सुनो, अभी मत धो, अभी मत धो, तुम बाद में धोना, तुम बड़े हो जाओ फिर धोना।
1 2 3 4।
না চলো। তো এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি, আর এখন একটু বেরোচ্ছি বাইরে, যাই দেখি। একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা ফুলে গেছে। চলো বাইরে যাই।